মুখর বাংলাতে ইন্দ্রাণী। 24 ঘন্টা আগে একটি প্রতিবেদনে ছিলাম। পশ্চিমবঙ্গের পরিস্থিতি অনুযায়ী এখন কিন্তু প্রতিবেদনের সংখ্যা বাড়াতে হচ্ছে। মুখ্যমন্ত্রী আজকে প্রেস রিলিজ করেছেন নির্যাতিতা মৃতা মেয়েটির বাড়ির থেকে বেরিয়ে। সেই প্রেস রিলিজের পাশে ওনার সিপি ছিলেন, উনি ডেডলাইন দিয়েছেন সিবিআইকে দিয়ে দেওয়ার। কিন্তু পশ্চিমবঙ্গবাসী হিসেবে আমরা সবাই এই ব্যাপারটাকে ঠিক কিভাবে নেব বুঝতে পারছি না। কারণ পাওয়ারে আসার আগে উনি যখন বিরোধী নেত্রী ছিলেন, যত তাড়াতাড়ি সিবিআই চাইতেন যে কোনো ইস্যুতে, পাওয়ারে আসার পর থেকে ওনার সিবিআই অন্যরা যদি চায় বা কোর্ট যদি চায়, কোর্টের মাধ্যমে যদি কেউ চায়, তাহলে কিন্তু উনি সিবিআই বিরোধিতা করে আমার আপনার ট্যাক্সের টাকায় অনেক সিরিয়াস ইস্যুতে হাইকোর্টের ডিভিশন বেঞ্চ, সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চ অব্দি গেছেন এবং অনেক সময় সেই সিবিআই বহাল থেকেছে, তা সত্ত্বেও উনি কিন্তু করেছেন। এরকম অসংখ্য ইস্যু আছে, নিয়োগ দুর্নীতি থেকে গ্রিন বেঞ্চের কঠিন কঠিন বিষয় তো মনে পড়ছেই, আরও অনেক মানুষের প্রাণের ব্যাপারও আছে এর মধ্যে। সেই লিস্ট যদি যাই তাহলে প্রতিবেদন বড় হয়ে যাবে। কিন্তু যেটা সবথেকে অবাক লাগছে যে উনি ডেডলাইন বেঁধে দিয়েছেন সিপিকে পাশে রেখে, এবং সিপিও কিন্তু সেটা মেনে নিয়েছেন। কিন্তু আজকে একটা অন্য কথা মনে পড়ছে, এরকমই আরেকটি ঘটনা ঘটেছিল যে আন্ডার এজ একটি হাঁসখালির মেয়ে, সে পঞ্চায়েত সদস্যের ছেলের মাধ্যমে নির্যাতিতা হয়ে ধর্ষিতা হয়ে মারা গেছিল এবং সেই লাশটাকে কোনো আনঅথরাইজ শ্মশানে পুড়িয়ে দিয়েছিল তাদেরই উদ্যোগে। সেই ঘটনাকে সিবিআই পেতে কিন্তু বিরোধীদের বা তার বাবা মাকে অনেক দূর যেতে হয়েছিল। তো এই ঘটনাটা সারফেসে এসেছিল কোনো প্রশাসনের মাধ্যমে না, এসেছিল চাইল্ড লাইনের মাধ্যমে। এবং মনে আছে মুখ্যমন্ত্রী সেখানে একটি প্রেস রিলিজ করেছিলেন, পেছনে মুখ্য সচিব, ডিজি তাদেরকে দাঁড় করিয়ে, এবং প্রশাসনিক বৈঠকের মতন একটি অবস্থায় তিনি বলেছিলেন যে এই মেয়েটি হয়তো প্রেগনেন্ট থাকলেও থাকতে পারে, এই ধরনের কথা, যে হাঁসখালির মেয়েটি, একটা খবর শোনা যাচ্ছে যে প্রেগনেন্ট ছিল। কথা হচ্ছে যে পার্ক স্ট্রিট থেকে হাঁসখালি থেকে আরজিকর, পার্ক স্ট্রিটের ধর্ষিতা, হাঁসখালির ধর্ষিতা এবং মৃতা, এবং সাম্প্রতিকতম যে আরজিকরের ধর্ষিতা এবং মৃতা, তার মধ্যে ক্লাসের ডিফারেন্স আছে। সেই মেয়েটি, আন্ডারেজ মেয়েটি, নাবালিকা মেয়েটি পঞ্চায়েত সদস্যের পুত্রের দ্বারা ধর্ষিতা হয়ে নির্যাতিতা হয়ে মারা যাওয়ার পর, বীভৎসভাবে আনঅথরাইজ শ্মশানে পুড়িয়ে দেওয়ার পর তিনি যখন এই রকম একটা কথা বলেছিলেন, পার্ক স্ট্রিটের উক্তি তো আপনাদের মনেই আছে, তার বিখ্যাত এমপি যিনি এবারেও নির্বাচিত হয়েছেন তিনি কি বলেছিলেন সেটা মনে আছে। কিন্তু এত সহজে উনি মেনে নিলেন কি করে?
সেই মেয়েটি আর এই মেয়েটির মধ্যে কি কোনো তফাৎ আছে? আছে কি কোনো তফাৎ? এই মেয়েটি উচ্চশিক্ষিত, এই মেয়েটি মেধাবী, এই মেয়েটি আরও অনেক বছর বেঁচে থেকে তারই স্বাস্থ্যসাথীর কার্ডে অনেক মামাটি মানুষের সেবা করতে পারতেন। আর সেই মেয়েটি হয়তো সাধারণ গ্রামের, কিন্তু সব মেয়েরই কিন্তু বায়োলজিক্যালি তারা ভালনারেবল। এবং যখন একটি মেয়ে তার ওই রকম গ্রামের জায়গায় নাবালিকা অবস্থায় ধর্ষিতা হয়ে নির্যাতিত হয়ে মারা গিয়ে আনঅথরাইজ শ্মশানে পুড়িয়ে দেওয়া হয় বডি, আর এখানে সবথেকে প্রোটেক্টেড জায়গায় উচ্চশিক্ষিত মেধাবী মহিলা যে আমাদের সমাজের অ্যাসেট হতে পারত, সে যখন এই রকম নৃশংসভাবে খুন হয়, কি তফাৎ আপনারা করে নেবেন? আর পার্ক স্ট্রিটের মেয়েটির বা তফাৎ কি ছিল? কিন্তু কথা হলো, মুখ্যমন্ত্রী মাস 2-3 আগে বলেছেন যে রাজভবনে যেতে আমার ভয় লাগে, এবং তার সদ্য নির্বাচিতা বিধায়িকা সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় বলেছেন, যিনি সিনেমা জগতের একজন নায়িকাও বটে, যে রাজভবনে যেতে ভয় লাগে। মুখ্যমন্ত্রী তার পদে থেকে অত সিকিওর জায়গায় থেকে রাজভবনে যেতে ভয় পাচ্ছেন। সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় একজন প্রতিষ্ঠিত নায়িকা, তারপরে সদ্য নির্বাচিতা ভোটে একজন বিধায়িকা, তিনি ভয় পাচ্ছেন। কোর্টে চ্যালেঞ্জ হয়েছে এই সমস্ত কথাবার্তা, ফ্রিডম অফ স্পিচের মাধ্যমে তারা রেহাই পেয়ে গেছেন। তাহলে আজকে ওই রকম প্রিমিয়ার ইনস্টিটিউশন, ওই রকম ঝাঁচকচকে জায়গায় একজন উচ্চশিক্ষিত মেধাবী মহিলা 36 ঘন্টা ডিউটি করতে করতে যখন এইভাবে মারা যান, তিনি ভয় পেলেন না কেন? সেই জায়গাটা ভয়ের না কেন? আসলে উনি কি আজকে স্বীকার করবেন যে এনসিআরবি রিপোর্টে যে সমস্ত উনি তথ্য না দিয়ে সার্টিফিকেট পেয়ে যান যে কলকাতা হচ্ছে সেফেস্ট সিটি, ওনার মুখপাত্ররা এসে বাজার গরম করেন চ্যানেলে, কারণ এনসিআরবি রিপোর্ট ঠিক মতো সময় দেওয়াই হয় না, যত কিছু উত্তরপ্রদেশ আর হাতরসের কথা টেনে আনেন। তাহলে আজকে আরজিকর মেডিকেল কলেজে, যেখানে আমার আপনার জন্মভূমি, যেখানে এখনো লাখ লাখ মানুষ 24 ঘন্টা যাতায়াত করে, গম গম করে যে জায়গা, সেখানে সেমিনার হলে একটি মেয়ে সারা 36 ঘন্টা ডিউটি করার পর যখন ঘুমিয়ে নিশ্চিন্তে ঘুমোতে পারে না, নৃশংসভাবে ধর্ষিতা হয়ে খুন হতে হয়, সেই জায়গাটা ভয়ের না বুঝি না? মুখ্যমন্ত্রী Z+ category security নিয়ে ভয় পান, তার বিধায়িকা ভয় পান, আর আমি আপনি আর ওই মেধাবী ছাত্রীটি নির্ভয়ে ঘুমোতে গেছি, ঘুমোই আমরা, তাই না? মুখ্যমন্ত্রী আপনি কি ক্ষমা চাইবেন যে পশ্চিমবঙ্গের সব জায়গাটাই আসলে ভয়ের হয়ে গেছে?
পশ্চিমবঙ্গের শুধু রাজভবন নয়, পশ্চিমবঙ্গের সব জায়গাটা ভয়ের কেন কারণ, তার একটা ব্যাখ্যা উনি অনেকদিন আগেই দিয়েছেন। ওই হাঁসখালি যখন উনি বর্ণনা করছিলেন বা প্রশাসনিক বৈঠকের ঢঙে উনি যখন হাঁসখালির ব্যাপারে ইন্টারফেয়ার করে কথা বলছিলেন, তখন একটা কথা বলেছিলেন যে অভিযুক্ত যে পঞ্চায়েত সদস্যের ছেলের ব্যাপারে তিনি সেফগার্ডের অবস্থায় কথা বলতে গিয়ে বলছিলেন যে পঞ্চায়েত সদস্যের ছেলের কথা উঠে আসছে যে অভিযুক্ত আর যার উপরে হয়েছে তার কথা যখন উঠে আসছে, তিনি তখন একটা কথা বলেছিলেন, আমার মনে আছে, যে আসলে পশ্চিমবঙ্গের সবাই তো এখন তৃণমূল, তাই যে অভিযুক্ত সেও তৃণমূল আর যার উপরে অন্যায়টা হয়েছে সেও তৃণমূল, কাকে আপনি বাঁচবেন? এইখানেই উত্তরটা আছে। যে অধ্যক্ষ প্রিন্সিপাল, আজকে বলা হচ্ছে যে বিতর্কিত প্রিন্সিপাল সন্দীপ ঘোষ, বারবার যাকে ট্রান্সফার করা হলেও যিনি চলে আসেন আবার সেই আরজিকরের মধুতে, সেখানেই উত্তরটা লুকিয়ে আছে। সর্বত্র একটা গোষ্ঠীবাজি, একটা শাসক দলের গোষ্ঠীবাজি। এবং সন্দীপ ঘোষের বেলায় দেখা যাচ্ছে যে শাসক দলের ডাক্তার বিধায়করাও, অর্থাৎ ওই যে ডাক্তারদের যে নির্বাচন হয় যেখানে কারচুপি হয়, সেখানেও যে ডাক্তাররা যেতেন তারাও কিন্তু বলছেন যে সন্দীপ ঘোষ বনাম ভার্সেস আর সবাই। সেখানে তৃণমূল, সিপিএম, কংগ্রেস দেখতে যাবেন না, মানে ডাক্তারদের নির্বাচনে। মানে সন্দীপ ঘোষ এমন বিতর্কিত যে শান্তনু সেনের মতন ডাক্তাররাও কিন্তু তার বিরুদ্ধে গুচ্ছ গুচ্ছ অভিযোগ করে রেখেছেন এবং কোন মধুতে তারা ট্রান্সফার হয়ে যান বিভিন্ন জায়গায় আবার চলে আসেন। এবং সেই মধুতেই আজকে উনি পদত্যাগ করলেন না পদত্যাগ করতে বাধ্য হলেন, সেটা তার বডি ল্যাঙ্গুয়েজেই বোঝা গেছে। কিন্তু তাকে ওই সরিয়ে দেওয়া হয়নি, বরং আরেকটি ভালো জায়গায় তাকে রিহ্যাবিলিটেট করা হয়েছে। কেন বলছি? দেখুন, সেন্ট্রাল ইলেকশন কমিশন যখন কোনো অভিযোগ পেয়ে ইলেকশনের টাইমে কোনো আধিকারিক, পুলিশের আধিকারিককে সরিয়ে দেয়, সিপিএমও করতো, উনিও তাই করেন। ইসির এখতিয়ারটা চলে যাওয়ার পর তাদের আবার সেই পদে ফিরিয়ে আনেন। তার জ্বলন্ত উদাহরণ তো আমাদের রাজীব কুমারই আছেন, অসংখ্য উদাহরণ আছেন। সিপিএম আমলে ওটা হতো। কিন্তু এই ডাক্তারবাবুর বিরুদ্ধে যখন তার দলের ডাক্তারদের এত অভিযোগ, তা সত্ত্বেও তিনি সরে গিয়ে তাকে সরিয়ে দেওয়া হলো না, তাকে বলা হলো না কম্পালসারি ওয়েটিংয়ের মতন একটা ব্যবস্থা করে রাখি, তাকে তদন্তের মধ্যে রাখি, তাকে কিচ্ছু করা হলো না, তাকে আরেকটি প্রিমিয়ার ইনস্টিটিউশনের অধ্যক্ষ পদে তাকে বহাল তবিয়াতে সম্মানের সঙ্গে রাখা হলো।
এ দিয়ে কি প্রমাণ হয়? এবং মুখ্যমন্ত্রী আজকে যখন তার সাপোর্টে কথা বলছিলেন গোল গোল করে, তখন মনে হচ্ছিল যে তিনি খুব একটা দোষ টোষ কিছু করেননি, তার একটা চতুর্দিকে একটা সোশ্যাল মিডিয়ায় কিছু ভেসে আসছে তার বিরুদ্ধে, তারও পরিবার আছে, তাই তাকে একটু অন্য জায়গায় সরিয়ে দেওয়া হলো। তিনি আরও লিস্ট বলছিলেন কাদের কাদের সরিয়েছেন। কিন্তু মুশকিল কি বলুন, যে এই যে ব্যবস্থাগুলো, অর্থাৎ যারা দায়বদ্ধ, অর্থাৎ সেটা মুখ্যমন্ত্রী হতে পারে, স্বাস্থ্যমন্ত্রী হতে পারে, অধ্যক্ষ হতে পারে, স্বাস্থ্য অধিকর্তা হতে পারে, এমএসভিপি হতে পারে, এই পোস্টগুলো তো আমি আপনি বসিনি, রাস্তা থেকে তুলে নিয়ে গিয়ে কোনো কারণে তো আমার আপনাকে বসানো হয়নি, কোনো কারণে তাদের বসানো হয়েছিল। কারণ অ্যাকাউন্টেবিলিটি, দায়বদ্ধতা, অর্থাৎ একটা কোনো ব্যবস্থা, কোনো ইনস্টিটিউশনের তার দায়বদ্ধতার জন্য এই লোকটি নির্দিষ্ট, একটা রাজ্যের জন্য একজন মুখ্যমন্ত্রী নির্দিষ্ট, একটি ডিপার্টমেন্টের জন্য একজন স্বাস্থ্যমন্ত্রী, একজন অধিকর্তা নির্দিষ্ট। এই নির্দিষ্ট মানে তার উপর দায় বর্তায়, দায় দায়, সেই দায়টা বর্তালে কোনো একটা সংস্থা ভালো চলে, সেই দায়টা বর্তালে কোনো একটা সংস্থা দায়টা নিলে খারাপ চললে তাকে সরে যেতে হয়, তাকে শাস্তি পেতে হয়। আজকে যদি ওই হাঁসখালির পঞ্চায়েত সদস্যের ছেলে থেকে সন্দীপ ঘোষ অব্দি সঠিক লোককে সঠিক জায়গায় রাখা হতো, যদি শাসক দলের বাড়বাড়ন্ত না হতো, তাহলে হাঁসখালির নাবালিকাও মরতো না, আর মেধাবী 31 বছরের আগামী দিনের কতজন মামাটি মানুষের সেবা করতে পারত, সেই ডাক্তার মেয়েটিও এই নৃশংসভাবে মরতো না। পার্ক স্ট্রিটের ধর্ষিতা, তার প্রফেশন যদি কোনো রেড লাইট এরিয়ার প্রফেশনও হয়, সেটাও তার নিজের জীবিকা, সেখানে তার দরাদরির জন্য ধর্ষিতা হওয়াটা জাস্টিফাইড হয় না। আসলে এই সময়টায় এমন একটা সময় চলছে যেখানে প্রতিবাদ করতে লোকে ভয় পায়। ছাত্ররা এমবিবিএস এর পরীক্ষায় ফেল করে যেতে পারে, ঠিক করে কথা বলতে পারে না। তাই আমার মতন ইউটিউবার যদি এগিয়ে না এসে কথা বলি, তাহলে আর কে বলবে? তাই আপনাদের কাছে আমার এই দায়বদ্ধতা থেকে আজকের প্রতিবেদনটি শেষ করলাম।